Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome welcome to our official YouTube channel Adda twenty four seven Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে আসলাম আজকে তোমাদেরকে আমাদের থেকে আমাদের তরফ থেকে এসএসসি কে করা আরটিআই অ্যাপ্লিকেশনের রেসপন্স নিয়ে। এই আরটিআই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ কবে করা হয়েছে। আমি খুব রিসেন্টলি করেছিলাম, because আমাদের কিন্তু SSC mts এর যে রেজাল্ট, সেই SSC mts এর রেজাল্ট কিন্তু এখনো বেরোয়নি। তো আমি এটা স্টাফ সিলেকশন কমিশন ইস্টার্ন রিজিয়নে, এটা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার ছিল, তোমরা এটা দিয়ে চেকও করতে পারো। নেম অপূর্ব রাজগুপ্ত, তো আমরা আমি আমার ঠিকানা যা দিয়ে সেগুলো ইনফরমেশন দিয়ে আমি করেছি। এটাই হচ্ছে আমার আরটিআই অ্যাপ্লিকেশনস। তো এইভাবে করতে হয়। তো আমি লিখে দিয়েছি কি কি দরকার আমার, চাই SSC mts এর রেজাল্টের কবে দিতে পারবে এরা, তো সেটা নিয়ে আমি দেখেছিলাম। তো SSC mts এর রেজাল্ট নিয়ে আমি এখানে অ্যাপ্লিকেশন করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ কবে বেরোবে, কারণ এটা অনেক দিন হয়ে গেছে, তাই না? প্রায় এক মাস ডিসেম্বরে আসার কথা ছিল, বাট এখনো আমাদের আসেনি। তো সেখান থেকে একটা রিপ্লাই এসছে, এখানে রিপ্লাইটা দেখে নাও। রিপ্লাইটা হচ্ছে এখানে তোমাকে বলেছে যেটা, সেটা হচ্ছে রিকোয়েস্ট ডিসপোজড অফ। এখানে বলা হয়েছে রেজাল্ট, দেখো reply result of multitasking staff and Havildar examination two thousand twenty four will be made available in the website S S C dot gov dot in in due course. Further, the C P I O is not required to provide information to hypothetical queries under R T I Act. তো এখানে আমাদের এটা হাইপোথেটিক্যাল অ্যাক্ট অবশ্যই নয়। তো ব্যাপারটা এখানে দুটো জিনিস আছে। এক, যেটা হচ্ছে প্রশ্ন, যেটা হচ্ছে এখানে হাইপোথেটিক্যাল কোয়ারিজ এর কথা কি হলো আমি বুঝলাম না, because এটা হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন নয়। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের ইন ডিউ কোর্স কথাটার মানেটা হচ্ছে যে যেভাবে এটা বলেছে ইন ডিউ কোর্স মানে এই যে এখন আমাদের যেটা রেজাল্ট বা আমাদের যে হাওলদারদের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা স্ট্যান্ডার্ড টেস্ট যেটা চলছে আর তাদের যেটা মূল্যায়ন বেরোচ্ছে সেই প্রসেসিং এর মধ্যে দিয়েই আমাদের বেরোচ্ছে। এবারে ব্যাপারটা হচ্ছে তোমরা যদি এখন যে কোনো দেখতে পারো, যে কোনো রকম কোনো তোমরা খবরের কাগজ দেখতে পারো, যেখানে হিন্দি খবরের কাগজ বা ইংরেজি খবরের কাগজ, সেখানে কিন্তু দেখাচ্ছে যে আপ টু মানে তুমি বলতে পারো বাই টোয়েন্টি ফাইভ, তোমরা দেখতে পারো বাই টোয়েন্টি ফোর জানুয়ারি বলছে একটা সম্ভাবনা আছে। এবারে এই সম্ভাবনাটার উপরে বসে থাকলে তো আমাদের জীবন চলবে না বাবা। আমাদেরকে স্যার এবারেরটা দেখে নিয়ে আমাদেরকে আবার সামনের বছর পরীক্ষার জন্য প্রস্তুতি স্টার্ট করে দিতে হবে। তার জন্য আমাদের মানসিক একটা স্টেবিলিটি দরকার, যেটা আমরা বুঝতে পারছি ভালো, এটা খুবই দরকার। কারণ কি, যদি এইরকমই উত্তর আসতে থাকে এখন ইন ডিউ কোর্স, কবে আসবে সেটা বলতে পারছে না, তো এরপরে কিন্তু আমাদেরকে আবার সেই SSC mts এর নর্থ ইস্টার্ন রিজিয়ন এবং বিহারে যে ঘোটালা হয়েছিল তার জন্য আমরা আওয়াজ তুলেছি, তখন কিন্তু পুলিশ কাজ করেছে, একদম টাইম মতো কাজ করেছে। আমাদের কিন্তু রেজাল্টের জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তো অবশ্যই আমরা চব্বিশে জানুয়ারি, কতদিন কতদিন অবধি, চব্বিশ জানুয়ারি অবধি আমরা চুপচাপ থাকবো। তারপরে আমাদেরকে কিন্তু রাস্তায় নামতে হবে বা আমাদেরকে টুইটার বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আবার ঝড় তুলতে হবে। একা আমি তো কিছু করতে পারবো না, বা একা আড্ডা টু ফোর সেভেনের পক্ষে এটা সম্ভব নয়। যদি পিছনে তোমরা থাকো, স্টুডেন্টরা যদি আমাদেরকে সাপোর্ট করে, তোমরা যদি সাপোর্ট করো, অবশ্যই আমরা আবার সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারি। আমাদের কথা দিয়ে, আমাদের যেটা দরকার আমাদের ডিমান্ড দিয়ে, এবং তারপরে অবশ্যই কিন্তু তারা রেজাল্ট বার করতে বাধ্য। তো চব্বিশে জানুয়ারি এখনো অবধি বাফার টাইম বলছে। তো তোমরা এটা দেখতে পারো, দৈনিক ভাস্কর বলে কোনো খবরের কাগজ তোমরা চেনো অবশ্যই, সেখানে তোমাদের বলেছে। টাইমস নাও এবং ইন্ডিয়ান ইকোনমিক যে যেটা তোমাদের সরি ইকোনমিক টাইমস যে খবরের কাগজগুলো, সেইগুলো কিন্তু এখন থেকেই তাদের লাইভ করে রেখেছে SSC mts এর রেজাল্ট। তো বলা যাচ্ছে যে এই মাসের মধ্যেই কিন্তু বেরোতে পারে, এবং যেটা তোমাদেরকে বলেছে যে নেক্সট উইক মানে চব্বিশে জানুয়ারির মধ্যে এটার একটা সম্ভাবনা আছে। তো দেখা যাক এই পসিবিলিটিটা কতটা যায়। আমার আমরা আমাদের যতটুকু আমরা করার আমরা তো করবোই, অবশ্যই আমরা তোমাদের পাশে আছি। দরকার পড়লে আরো অন্যের তোমরাও আরটিআই করতে পারো নিজেদের আইডি দিয়ে। অনেকগুলো আরটিআই হলে তাদেরও হয়তো সচেতনতা বা কনসিয়াসনেসটা বাড়বে এবং তারা হয়তো তাড়াতাড়ি করে আমাদেরকে পাঠিয়ে দিতে পারে বা রেজাল্টের ডেট জানিয়ে দিতে পারে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের জন্য আমি সব সময় আছি। এখন SSC mts এর রেজাল্টের যতদিন না বেরোচ্ছে ততদিন আমরা অবশ্যই কিন্তু S S C dot gov dot in এই ওয়েবসাইটের বুকমার্কটা অবশ্যই নিজের ফোনে বা কম্পিউটারে করে রাখতে হবে। যখনই আমাদের নোটিফিকেশন আসবে রেজাল্টটা চট করে আমাদেরকে চেক করে নিতে হবে, because সবাই মিলে যদি রেজাল্ট চেক করে তাহলে কিন্তু আমাদের যে সাইট, ইন্টারনেট সাইট, তোমরা জানো ওয়েবসাইট অনেক সময় ঝুলে যায়, স্লো হয়ে যায়। তো বন্ধুরা তৈরি থাকো, এখনো অবধি আসা যায়নি, পরীক্ষার রেজাল্ট ঠিক বেরোবে, কারণ এসএসসি আমাদের আরো অনেক নতুন নতুন নোটিফিকেশন বা আপডেট কিন্তু আসছে। তো আমাদের এই নোটিফিকেশনগুলোর উপরে ভরসা করে এগোনো থাকুক এবং অবশ্যই চব্বিশে জানুয়ারি অবধি আমরা বাফার টাইম রাখবো, তারপরে কিন্তু আমরা সবাই মিলে আবার একজোট হয়ে একসাথে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তো চলো আজকে এতটাই থাকলো, গুড বাই। তোমাদেরকে এই ইনফরমেশনটা জানানোর ছিল যে তোমাদের জন্য আমরা কিন্তু একটা আরটিআই করেছি, তোমরাও চাইলে নিজেদের থেকে আরটিআই করতে পারো। যদি চব্বিশে জানুয়ারি না আসে আমরা অবশ্যই আরেকবার আরটিআই তো করবোই, তার সাথে সাথে আমাদের সোশ্যাল মিডিয়াতেও কিন্তু একটা আওয়াজ তুলতে হবে। তো অল the best. এখানে আবার বলছি, এখানে পুলিশ মার বা রাস্তায় বেরোনোর কোনো ব্যাপার নেই। আমরা সোশ্যাল মিডিয়াতে এর আগেও চাপ সৃষ্টি করে রেলওয়ে বোর্ড, ডাব্লিউবিসিএস বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা স্টুডেন্টরাই, মানে শুধুমাত্র টিচার নয়, বিভিন্ন স্টুডেন্টরা টিচারদের পাশে দাঁড়িয়ে থেকে এইটা কিন্তু করিয়েছে। তো এটা আমরা আবার করতে পারি, তো চিন্তা নেই বাবা, আমরা তোমাদের পাশে আছি সবসময়। অল the best. এবং সামনে যে পরীক্ষাটা আছে দু হাজার পঁচিশের mts, তার জন্য কিন্তু অবশ্যই তৈরি থাকো। যদি তোমরা আমাদের কাছে SSC mts এর জন্য ভর্তি হতে চাও বা আরো কোনো আপডেট পেতে চাও ব্যাচের ক্ষেত্রে, তাহলে তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কল না পেলে হোয়াটসঅ্যাপ করে দিও আমাকে। আমার আমার কাছ থেকে তুমি এসএসসি যত রকম যাবতীয় তোমরা কোচিং যদি নিতে চাও তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই।